আসসালামু আলাইকুম দর্শক, একজন সুপারম্যান রয়েছে এখানে আমার সাথে। উনি এক গাছ থেকে আরেক গাছে সুপারি পারবে। আমি আপনাদেরকে ভিডিও শেষ পর্যন্ত আপনাদেরকে দেখাবো উনি এক গাছ থেকে আরেক গাছে কিভাবে যায় এবং কিভাবে সুপারিগুলো উনি এখানে পারে। তো বিশাল বড় বড় গাছ রয়েছে, যেখানে আপনার সাধারণত একটি আম গাছে উঠতেই আমাদের মানে হাঁপিয়ে যায়, আর উনি এক গাছ থেকে দেখা গেছে একসাথে উনি 100-200 গাছ এই পর্যন্ত উনি গিয়ে সুপারিগুলো পারে। তো আমি আপনাদেরকে একজন বিশেষ ব্যক্তির লোক আপনাদেরকে পরিচয় করে দিব। তো ভাই, আপনার নামটা কি?
মোহাম্মদ সুজন।
ভাই, আপনি এই পেশায় কতদিন যাবত আছেন?
এই 2 বছর।
2 বছর। আচ্ছা, আপনি যে এই সুপারি সুন্দর সুন্দর এই একদম চিকন চিকন গাছগুলো থেকে যে আপনি যে সুপারিগুলো পারেন, এগুলো বিশাল মানে কৌশলগুলো আপনি কিভাবে শিখেছেন?
এই ফাটতে ফাটতে অভ্যাস হয়ে গেছে আর কি।
তো দর্শক, আমি ওনার মুখে, সুজন ভাইয়ের মুখ থেকে শুনলাম যে উনি সুপারি গাছ থেকে পাততে পারতে উনি কোনো কৌশল শিখে নাই, এমনিতেই উনি পাততে পারতে অভিজ্ঞতা হয়েছে। এটা হচ্ছে বিশেষ একটা এক্সপিরিয়েন্স, যার কারণ হচ্ছে উনি এক গাছ থেকে আরেক গাছে গিয়ে সুপারি পারেন। তো সুজন ভাই, এটা মানে কীভাবে আপনার মাথায় আসলো যে এক গাছ থেকে আরেক গাছে গিয়ে সুপারি পাড়ার বিষয়টা?
মাথায় আসবে কি করে, এক গাছ থেকে এক গাছে যাই সুপারি গাছ বাই দিই আর কি।
আচ্ছা আচ্ছা, তো এখানে তো অনেক জীবনে অনেক ঝুঁকি রয়েছে। তো যে ঝুঁকি থেকে দেখা গেছে যে আপনার সাধারণত এক গাছ থেকে আরেক গাছে যাওয়ার সময় দেখা গেছে বিশাল 40 ফুট 50 ফুট গাছ থেকে দেখা গেছে পড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো আপনি এটার জীবনের যে একটা ঝুঁকি নিয়ে কাজ করেন, এটা আপনার মনের ভিতরে তেমন কোনো ভয় আসে না যে আপনি এখান থেকে সুপারি গাছ থেকে আরেক গাছ সুপারি গাছে লাফ দিয়ে সুপারি পারতেছেন?
হুম হুম এগুলো ভয় আসে না, শেষ ভয়টা উঠে উঠতে অভ্যাস হয়ে গেছে আর কি।
আচ্ছা
এলে
আচ্ছা আচ্ছা, আপনার এটা একটা পেশা নাকি সুপারি গাছ থেকে সুপারি পাড়ি দেওয়া? এর বিনিময়ে কি আপনার পারিশ্রমিক হিসেবে কি আপনাকে কয় টাকা বা কেমন দেওয়া হয়?
প্রতি গাছ 10 টাকা আর কি।
প্রতি গাছে 10 টাকা। প্রতি গাছে সাধারণত কয়টা পাতা থাকে, কতগুলো সুপারি থাকতে পারে?
সোরা।
মানে কতগুলো সুপারি গাছে পারতে হয় প্রতি গাছ থেকে? যতগুলো থাকে ততগুলোই?
হ্যাঁ, 100 টাকা, 100 টাকা।
100টা, মানে 100টা সুপারি পারলে আপনাকে 10 টাকা দেওয়া হয়।
10 টাকা।
তো দর্শক, আপনার সাধারণত দেখতে পাচ্ছি যে একমাত্র 100টা সুপারি পারলে কোনো ওনাকে 10 টাকা দেওয়া হয়। তো এভাবে আপনি দৈনিক কতগুলো সুপারি পারেন?
এই যে 100 200।
100-200। তো সুজন ভাই, বা সুজন ভাইকে সাক্ষাৎ পেয়ে আমার অনেক ভালো লাগলো যে উনি এই সুন্দর সুন্দর সুপারি গাছগুলো এত চিকন, অনেক রিস্ক নিয়ে সুপারিগুলো পারে, যার কারণে হচ্ছে উনি ওনার পেশাটাই হচ্ছে এটা, সুপারি পেরে দেওয়া হচ্ছে ওনার জীবিকা নির্ভর করা হয়, যার কারণে উনি হচ্ছে এই বিশেষ পদ্ধতিতে উনি সুপারিগুলো পারে। তো দর্শক, আমরা চলুন আপনার এই সুজন ভাইয়ের সেই সুপারি পাড়ার বিশেষ পদ্ধতি এবং বিশেষ টেকনিক আমি আপনাদেরকে আজকে শেয়ার করব। তো সেই পর্যন্ত আমার ভিডিওর সাথে থাকুন, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওটা যদি ভালো লাগে আপনারা একটা লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন। তো দর্শক চলুন, let's go. হ্যাঁ, তারা এখান থেকে দাঁড়ান, হ্যাঁ ওঠেন। হ্যাঁ, তো প্রিয় ভিউয়ার্স দেখেন এই বিশাল বড় একটা গাছ রয়েছে, এই গাছে কিভাবে সুপারি পাড়তে হয় দেখেন, একটা নিনজা টেকনিকের মাধ্যমে সেই অনেক বড় গাছে গিয়ে সুপারিগুলো পারবে দেখেন। তো সেই পর্যন্ত আপনারা সাথেই থাকেন, আমি আপনাদেরকে আজকে দেখাবো অনেক বড় গাছ, এই গাছে থেকে হচ্ছে সুপারিগুলো পারবে কিভাবে দেখেন।
তো দর্শক, এক গাছ থেকে আরেক গাছ এভাবেই তারা সুপারিগুলো পাতাছে।
হ্যাঁ, এদিকে
এই সুপারিগুলো পড়ছে। এই দর্শক দেখছেন সুপারি।
নিয়ে নাইছে।
তো এখানে আরেকজন লোক রয়েছে, উনি হচ্ছে সুপারিগুলা যখন উপর থেকে ফেলে, তো এটা ওনার হয়ে গেছে। দেখেন দর্শক, একদম এই যে মানুষ, এটা কিন্তু আসলে অন্য কিছু মনে করবেন না। এই দেখেন এক গাছ থেকে আরেক গাছের সুপারি, এই দেখেন সুপারিগুলো পড়তেছে। ওয়াও ওয়াও, ফ্যান্টাস্টিক একটা পদ্ধতিতে ওনারা সুপারিগুলো পাতাছে। দেখেন দর্শক, এক গাছ থেকে আরেক গাছে, দেখছেন দর্শক কিভাবে তারা এক গাছ থেকে আরেক গাছে যাচ্ছে। তো দর্শক একটু জুম করে দেখা, বিশাল উপরে উঠেছে উনি সুপারি।
এক গাছ আরেক গাছ গাছ
ওই দেখো এক কাছ থেকে
ওয়াও, দেখেন দর্শক, আপনাদেরকে দেখাচ্ছে এক গাছ থেকে আরেক গাছে উনি কিভাবে যাচ্ছে।
অনেক
এই দেখেন বিশাল বড় সুপারি।
লাউ।
ওয়াও,
সেই তো
আলো নাই, আলো নাই, আলো নাই।
আমাকে এনে পোলা মানে পারে ওই থেকে ঠাপ করে মেরে দেয়।
ও
দেখেন দর্শক, এক গাছ থেকে আরেক গাছে গিয়ে সুপারি কিভাবে পারতেছে। এটা অন্যরকম একটা এক্সপিরিয়েন্স ছাড়া এগুলো আসলে সুপারি পারা সম্ভব না। এটা আসলে সাধারণ ব্যক্তির পক্ষে এই সুপারি গাছে ওঠাটা সম্ভব না, এক গাছ থেকে আরেক গাছে। তার মানে এরা হচ্ছে বিশেষ ব্যক্তি। আল্লাহ তাআলা এদেরকে অনেক ক্ষমতা দিয়েছে, সুপার পাওয়ার দিয়েছে, যার কারণে ওনারা হচ্ছে এক গাছ থেকে আরেক গাছে যাচ্ছে গিয়ে এভাবে ওনারা সুপারি। দেখেন দর্শক, একটানা মিনিমাম উনি একটানা মিনিমাম 10টা গাছে গেছে চেঞ্জ হয়ে। দেখেন দর্শক সুপারিগুলো, এই যে পাতা, যে বিশাল সুপারি বাগান।
ভাঙ্গে না, তোমার সাথে ভাঙ্গে না। এই যে থেকে হাওয়া
বুঝান এই যেতে পারি দি।
ওয়াও, দেখেন সুপারি কিভাবে কে ধরতে হয়। প্রিয় দর্শক দেখেন, এই একদম এই গাছ থেকে এই গাছে যাচ্ছে কিভাবে, দেখেন, এই দেখেন,
এই দেখছেন, এই
দেখেন অসাধারণ নিনজা টেকনিকে সুপারিগুলো পারা হচ্ছে।
কাগজ দেখে না
ঠিক
এই এই এই
বছরে তো প্রায়
সামন।
বাবারে।
না না প্রায় 500-600 কুড়ি টাকা।
ও বাই।
প্রিয় দর্শক, আমার লাইফে এই প্রথম দেখলাম যে সুপারি গাছের থেকে এক গাছ থেকে আরেক গাছে গিয়ে সুপারিগুলো পারা হয়। তো সুপারি পাড়ার যে নিনজা। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এটা লাইক করবেন আর ভিডিওটি শেয়ার করবেন। এখানে পুরো ব্লগটা আমাদের পরবর্তী ভিডিওতে আসতেছে, সেই পর্যন্ত আমাদের সাথে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।